বাচ্চাদের ফুটবল খেলা হচ্ছে, বাহ দারুণ বল খেলি খেলি নিয়ে যাচ্ছে। আহ গোল দেওয়ার চেষ্টা করেছিল, চলে গেছে গোলকির কাছে বল, দেখা যাক। ও হো হো, হলো না হলো না হলো না হলো না। দুটো জুতো রাখা আছে, গোলকির পোস্টার ওই দুটো। গোলকিপার শট মারছে, আউটের আবেদন, বল থ্রো করেছে, হ্যান্ড হয়ে গেছে, হ্যান্ড।
ওই কি তোদের আউট তো
বল থ্রো করছে, হলো না, বল চলে গেছে মাঠের বাইরে। বল শট মারছে গোলকিপার,
কর্নার।
বল শট মেরেছে, ও বল চলে গেল মাঠের বাইরে।
আউট আউট আউট, সবই আউট হয়ে যাচ্ছে, খেলার মানে নয়।
শুধুই আউট হচ্ছে, শুধুই আউট হচ্ছে। বল থ্রো করছে,
সুজয় ভালো করে সুজয়। আউট আউট, ওটা দাঁতে উঠেছে। বাউন্ডারি আউট করবি নি, ওই বাউন্ডারি ফুল, বাউন্ডারি ফুল। ওই আউট করবি নি কেন? ওই ওই ওই
ও গোল হবে, গোল হবে মনে হয়, মনে হয় না, আটকে দিয়েছে ব্যাক। বল এখনও পায়ে আছে,
লাইনটা কতখানি হচ্ছে? ওই গোলকি চেঞ্জ হয়ে গেছে। তাহলে এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা ওটা তুলে মার, তুলে মার, তুলে মার।
শট মেরেছে,
ও কে আছে রে?
ও জোরদার শট মেরেছিল, ও আবার মেরেছে শট, ও হো হো, গোলকিপার আটকে দিয়েছে। কর্নার হয়েছে,
দেখবি।
কন্যা উঠিয়ে তুলতে হয় পুরো উঁচুতে। হ্যাঁ,
প্রস্তুতি নিয়েছে, এই শট মেরে দিয়েছে। ও হো হো, ও জোরদার বল, ও তো আউট হয়ে গেছে।
এই তো নিয়ে যা, নিয়ে যা, গুটু গুটু গোল হবে, গোল হবে।
ও হো, গোল হয়ে গেছে, গোল গোল হয়ে গেছে।
গোল রে খেপু,
বাচ্চাদের খেলা বুঝতেই পারছেন।
প্ল্যানটি হবে।
আচ্ছা, এটা গোল ছিল না, প্ল্যানটি।
এই এইটুকুন কি প্ল্যানটি? এখানটা দেখো, এখানটা গেলে
ও ধরে ফেলেছে প্ল্যানটিতে, গোল দিতে পারলো না।
ওই খেপা,
গোল! ও ও খুদে খিলাড়ি গোল গোল করে চেল্লিয়ে উঠলো। দেখা যাক, ও হলো না, গোলকিপারের কাছকে চলেই গিয়েছিল বল। আবার আউট হয়ে গেল। না না, হয়নি আউট, আউট হয়ে গেছে।
জয় জিকো।
ও গোল হয়ে গেছে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।